আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সোনিয়ার সেলাই ঘরে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। দেখুন, আজ আমি একটা পাইপেন দিয়ে সুন্দর একটা গোল জামা কাটিং এবং সেলাই করব। আমি প্রথমে কাপড় নিয়েছি, এখানে 2.5 গজ, চার পাট করে কাপড়টা ভাঁজ করে আমি বিছিয়ে নিয়েছি। আমি সামনে কেটে নিয়ে লতা পাতা উপর দিকে আছে, তাই আমি দুই পাট উপর দিকেই জামার লতাগুলো দিয়েছি। মাঝখান থেকে কেটে না নিলে তাহলে লতাগুলো একদিকে যায় না। এখন দেখুন, আমি জামার বডি আছে 40 ইঞ্চি। আমি প্রথমে আরমহলটা সরি শোল্ডারটা মাপ দিয়ে নিব। আমি গলার চওড়াটা নিব 2.5 ইঞ্চি, আর শোল্ডারটা আমি পুরোটাই নিব 6.5 ইঞ্চি। আর গলার ডিপটা নিব আমি, লম্বা যে ডিপটা আছে ওটা নিব আমি সামনে 6 ইঞ্চি, পিছনে 4 ইঞ্চি। দেখুন, আমি এখন একটু গলার শেপটা দিয়ে নিচ্ছি। আমি গোল গলা দিয়ে দিব। আমি আরমহলের মাপটা নিয়ে নিচ্ছি এখানে 6.5 ইঞ্চি, 6.5 ইঞ্চিতে আমি দাগ দিয়ে দিব। আমি 40 ইঞ্চি বডি, আমি চার পাটে 10 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। এখন দাগটা আমি মিলিয়ে নিচ্ছি। এখন দেখুন, আমি এটা যেহেতু গোল জামা তাই এটা হিপের কোনো মাপ হবে না। আমি পেটের মাপ দিব 36 ইঞ্চি আর বডির মাপ দিব 40 ইঞ্চি। তাই আমি পেট 8 ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। আমি আরমহল থেকে 8 ইঞ্চি নিচে পেটের দাগটা দিয়ে নিয়েছি। এখন আমি পেটের মাপটা নিব 36 ইঞ্চি, এটা আমি 9 ইঞ্চি নিয়েছি, চার পাটে 4 নং 36। এখন দেখুন, দাগটা আমি মিলিয়ে নিয়েছি। এখন এখানে আমি ফিতাটা ভাঁজ করে ধরে অর্ধেক এনে আমি পিছন পাটের জন্য একটা দাগ দিয়ে দিব। আর 1.5 ইঞ্চি এভাবে ফিতাটা ধরে আমি এবার রাউন্ড একটা শেপ দিয়ে নিব 1.5 ইঞ্চিতে। রাউন্ড শেপ দিয়ে নিয়ে আমি সামনের পাটে তাল পাট কাটবো, তার জন্য আধা ইঞ্চি কাটিং করে দিলাম, মানে সরি আধা ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। এখন দেখুন, এখানে আমি সেলাই মার্জিনের জন্য আরও 1 ইঞ্চি কাপড় এক্সট্রা নিব। আর এখানে আমি ঘেরটা নিব 20 ইঞ্চি, মানে 40 ইঞ্চি, 40 দুগুণি 80। ভিউয়ার্স দেখুন, নিচের ঘেরে আমি এভাবে একটু আধা ইঞ্চি কাটিং করে সমান করে দিব। আর এভাবে শেপ কাট ধরে আমি একটু মার করে নিব কাটিংয়ের জন্য।
আর আপনারা জামা কাপড় কাটার সময় সবসময় চেষ্টা করবেন শেপ কাট দিয়ে কাজ করতে। আর এখানে 46 ইঞ্চি লম্বা আছে, আমি এখানে 46 ইঞ্চি লম্বা এভাবে শোল্ডার থেকে ধরে নিব। এখন শেপ কাটটা এভাবে ধরে নিচের গেটটা মার করে কাটিং করে দিতে হবে। এভাবে কাটিং করলে, মার করে নিয়ে কাটিং করলে তাহলে কোনাটা ঝুলে পড়বে না। দেখুন এখন আমি কাটিং করে নিচ্ছি। প্রথমে আর্মহোলটা কাটিং করে নিব পিছনের গলার শেপে, তারপর সামনের গলাটা তালপাট কাটিং করে নিব। দেখুন আমার কাটিং কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এখন একটু চিহ্ন দিয়ে রাখছি সেলাইয়ের সুবিধার জন্য। এখন যে গলার অংশটা কাটিং করতে হবে, আমি পিছনের গলাটা 4 ইঞ্চি কাটিং করে নিব। আমি সামনে দাগ দিয়ে নিয়েছিলাম, ওই দাগটাই পিছনে উঠে গেছে। দেখুন আমার পিছনের গলাটা কাটিং হয়ে গিয়েছে। এখন আমি সামনের গলাটা কাটিং করে নিব। সামনের গলাটা আমি 6 ইঞ্চি কাটিং করে নিব। এটা আমি গোল গলা কাটিং করে নিচ্ছি। আর এই যে দেখুন শোল্ডারের এখানে 2 সুত পরিমাণ ডাউন করে দিতে হবে, তাহলে সামনের পাট কখনো পিছন দিকে সরে যাবে না। এই যে শোল্ডারের আর্মহোলে 1 ইঞ্চি রেখে আমি কাটিং করে দিব। তালপাট আধা ইঞ্চি তালপাট কাটিং করে দিব। এখন আমি হাতার অংশটা কাটিং করে নিব। হাতাটা কাটিং করতে আমার এক্সট্রা কাপড় নাই নিচে, এটা দিয়ে আমি সাইডে যে কাপড় বের হয়েছে এটা দিয়ে আমি কাটিং করে নিব। এখানে হাতাটা রাখবো আমি 16 ইঞ্চি। এক্সট্রা সেলাইয়ের জন্য আমি 1.5 ইঞ্চি নেব, 17.5 ইঞ্চিতে আমি কাটিং করে দিব। এভাবে মার করে নিয়ে আমি 17.5 ইঞ্চিতে কাটিং করে দিচ্ছি। আর উপর থেকে 3 ইঞ্চি ডাউন করে আর্মহোলটা কাটিং করে দিব। আর সাইডের হাতা নিতে গেলে এখানে 4 পাট হয়ে যাচ্ছে, ভিতরে কাটা থাকবে, ওই ভিতরে কাটার ওইখানে আমি পাইপেন লাগিয়ে দিব। দেখুন এখানে যে পাইপেন লাগাতে হবে তার জন্য হাতার সঠিক মাপটা বোঝা যাবে না। আর নিচে আমি হাতার মুহুরি রাখবো 5 ইঞ্চি, 5.5 ইঞ্চি, তাই আমি 6.5 ইঞ্চিতে মার করে দিচ্ছি। দেখুন আমি হাতাটা কাটিং করে দিচ্ছি।
এখানে আমার হাতাটা কাটিং কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই যে কালো কাপড়, এখানে আধা গজ কালো কাপড় আছে, এই কালো কাপড় দিয়ে আমি পাইপেন দিয়ে দিব। পাইপেনটা দেওয়ার সময় আমি দেখিয়ে দিব। এখন দেখুন আমি সেলাইয়ের জন্য মেশিনে চলে এসেছি। আমি প্রথমে মাঝখানে থেকে সামনের পাটের মাঝখানের অংশটা পুরো ফেড়ে দো পাট করে নিব, দুই ভাগ করে নিয়ে দুইটা পার্ট বানিয়ে নিব। ভিউয়ার্স দেখুন আমি প্রথমে শোল্ডারটা জয়েন্ট দিয়ে নিব, যেহেতু এটা পাইপেন দিব তার জন্য আমি আগে শোল্ডারটা জয়েন্ট দিয়ে নিয়েছি। এখন দেখুন আমি এই যে কাপড়টা কেটে নিয়েছি, পাইপেনের কাপড়। পাইপেনের কাপড় আমি অনেকবারই দেখিয়েছি। এটাকে আমি দোভাঁজ করে নিয়েছি। দোভাঁজ করে নিয়ে আমি প্রথমে সামনের যে গলার ফাড়া অংশটা থেকে আমি পাইপেনটা বসিয়ে পুরো সামনে পিছে দুটা গলায় আমি পাইপেনটা বসিয়ে দিব। দেখুন পাইপেনটা আমার বসিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন এভাবে একটু নখ দিয়ে চেপে নিলে ফিনিশিং হবে সুন্দর। তারপর যখন যতটুকু চেকুন রাখার ততটুকু চেকুন রেখে সেলাইটা দিতে হবে। আমি এখানে চেকুন রেখে পাইপেনটা বের করে রাখছি, আপনারা চাইলে মোটা করেও দিতে পারেন। দেখুন আমার পাইপেনটা দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে গলার উপরে। এখন যে সামনের বডির পুরো সামনের ফাড়াটাতে যে আমি পাইপেনটা দিব, পাইপেনটা আমি সোজা করে কেটে নিয়েছি, কারণ আড়া করে কাটতে গেলে অনেক কাপড়ের দরকার হবে। তাই আমি সামনের ফাড়ার জন্য সোজা করে পাইপেনটা কেটে নিয়েছি আর গলার জন্য আড়াভাবে পাইপেনটা কেটে নিয়েছি। এখন দেখুন আমি আরেকটা পাশে পাইপেন লাগিয়ে দিচ্ছি। আমার একটা পার্টে পাইপেন লাগানো হয়ে গিয়েছে, আমি অপর পার্টটাতেও সেম একইভাবে পাইপেনটা লাগিয়ে দিচ্ছি। পাইপেনটা এভাবে উল্টিয়ে নিয়ে যতটুকু চেকন ইচ্ছে রেখে পুরো পাইপেনটা বসিয়ে দিতে হবে। দেখুন আমার দুইটা সাইডে পাইপেন লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন গলাটা আমি একটু চক দিয়ে চিহ্ন দিয়ে নিয়েছি। আমি এখানে দুইটা গলা সমান করে ধরে আমি নিচে আরেকটা পাইপেন লাগিয়ে সামনের ফাড়াটা বন্ধ করে দিব। আমি তলপিঠে একটা কালো কাপড় লাগিয়ে দিয়ে সামনের ফাড়াটা বন্ধ করে দিতে হবে। এটা আমি পাইপেনের গোড়া দিয়ে সেলাইটা দিয়ে দিব।
এভাবে আমি নিচে কালো কাপড়টা দিয়ে দুইটা পার্ট জয়েন্ট দিয়ে দিব। বন্ধুরা দেখুন, আমার একটা পাশে জয়েন্ট দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আমি সেম একইভাবে অপর পার্টটাও ওই কালো কাপড়ের সাথে জয়েন্ট দিয়ে দিব। পাইপেনের গুঁড়া দিয়ে সেলাইটা দিব, পাইপেনের উপরে যেন না পড়ে। আর দুইটা পাইপেন মিলিয়ে রেখে সেলাইটা দিতে হবে যেন একটা আরেকটার উপরে না পড়ে। আর এই যে এখানে দেখুন আমি 10 ইঞ্চি রেখেছি, 11 ইঞ্চি, আমি 11 ইঞ্চি ফাড়া রেখেছি, রেখে বাকি কাপড়টা কেটে মুড়িয়ে সেলাই দিয়ে দিব। আমি 1 ইঞ্চি সেলাই মার্জিনের জন্য রেখেছি আর 10 ইঞ্চি ফাড়া রেখেছি। বন্ধুরা দেখুন, আমার পাইপেনটা লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি বডির সাইডে আমি এখন হাতাটা লাগাবো। হাতায় সেম একইভাবে আমি পাইপেনটা লাগিয়ে দিব। হাতার মাঝখানে যে ফাড়া অংশটা ছিল ওই ফাড়ার ভিতরে আমি কালো কাপড়টা ঢুকিয়ে হাতার কাপড়টা উপরে বসিয়ে দিয়ে আমি সেলাইটা দিয়ে দিব, ভিতরে পাইপেনটা দেখা যাবে। আর বন্ধুরা, সাধারণ গজ কাপড় দিয়ে যদি এভাবে জামা কাপড় তৈরি করা হয় তাহলে দেখতে কিন্তু খুবই সুন্দর দেখা যায়। আর যারা নতুন বন্ধুরা দেখছেন প্লিজ আমার ভিডিওতে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন আমার একটা হাতা পাইপেন লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে। আমি আর একটা হাতায়ও পাইপেন লাগিয়ে নিয়েছি। এখন আমি হাতাটা এভাবে জয়েন্ট দিয়ে নিব। অনেকে হাতাটা জোড়া দিয়ে নেয় আগে, আমি জোড়াটা দিব না, আমি একবারই জয়েন্ট দিয়ে নিব। বডির কাপড়ের উপর হাতার কাপড়টা রেখে শোল্ডারটা সমান রেখে জয়েন্টটা দিয়ে সেলাই জয়েন্টটা দিয়ে দিতে হবে। আর আমি হাতাটাও একটু তালপাট কেটে নিয়েছি, আমার জামাই তালপাট কাটা আছে, হাতাতে না কাটলেও সমস্যা নাই, তাও আমি হাতাতে তালপাট কাটিয়ে নিয়েছি। দেখুন আমার একটা হাতা লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে। আমি সেম আর একটা হাতায় ওভাবে হাতার উপরে পাইপেনটা লাগিয়ে দিচ্ছি। পাইপেনটা এভাবে মুড়িয়ে যতটুকু চেকু নিচ্ছে রেখে পাইপেনের গোড়া দিয়ে সেলাইটা দিয়ে দিতে হবে। দেখুন আমার একটা হাতায় পাইপেন লাগানো হয়ে গিয়েছে মুহুরিতে, সেম একইভাবে আর একটা হাতাও লাগিয়ে নিয়েছি। এখন দেখুন হাতার মুহুরিটা আমি 5.5 ইঞ্চি রেখে হাতাটা জয়েন্ট দিয়ে দিব। আমি পুরো বডিটা জয়েন্ট দিয়ে দিব। আর পুরো বডিটা এক পার্ট জয়েন্ট দেওয়া হয়ে গিয়েছে। আমি সেম একইভাবে আর একটা পার্টও জয়েন্ট দিয়ে দিব। এখন দেখুন আমার বডিটা জয়েন্ট দেওয়া হয়ে গিয়েছে। আমি এখানে একটা কাপড় দোভাঁজ করে নিয়ে, দোভাঁজ করে না সরি, এটা পায়জামা অথবা পেটিকোটের যেভাবে আমরা ফিতা তৈরি করি ওইভাবে একটু চওড়া করে আমি ফিতা তৈরি করে নিয়েছি। ফিতা তৈরি করে নিয়ে আমি পাইপেন বানিয়ে নিয়েছি নিচের ঘেরের জন্য, পাইপেনটা দেওয়ার জন্য। নিচের ঘেরে আমি সম্পূর্ণ পাইপেন দিয়ে দিব। এভাবে যদি ফিতা বানিয়ে পাইপেনটা লাগানো হয় তাহলে কিন্তু সুন্দর হয়, কাজটাও খুব তাড়াতাড়ি হয়, সহজে হয়। এভাবে দেখুন আমি পুরো জামায় পাইপেনটা লাগিয়ে নিব। দেখুন আমার পাইপেনটা লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আরেকটা সেলাই দিয়ে দিতে হবে। দেখুন আমি পাইপেনের উপর দিয়ে আরেকটা সেলাই দিয়ে দিব। ডাবল সেলাই দিয়ে দিলে পাইপেনটা মজবুত হয়ে থাকবে আর পাইপেনটা কোথাও খুলে খুলে যাবে না। দেখুন এভাবে পুরো জামাটা আমি পাইপেনটা লাগিয়ে দিয়েছি। পাইপেনটা লাগানো সুন্দর হয়েছে। বন্ধুরা আমার সম্পূর্ণ জামাটা সেলাই কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিবেন। আপনারা চাইলে এভাবে জামার সামনে সবুতান দিয়ে দিতে পারেন। দেখুন এটা গোল জামা, জামার ঘেরটা অনেক এসেছে। জামাটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে এই হালকা পাতলা পাইপিং দেওয়াতে। তো আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিবেন। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখুন আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।